টি-20 বিশ্বকাপের সবচেয়ে আকর্ষণীয় ও হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। নিউ ইয়র্কের ন্যাসাউ কাউন্টি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত 8:30টায়। পাকিস্তানকে হারাতে পারলে সুপার 8 অনেকটাই নিশ্চিত হয়ে যাবে রোহিত কোহলিদের। বিপরীতে ম্যাচ হারলে প্রথম রাউন্ড থেকেই বিদায় নিতে হতে পারে গেলবারের ফাইনালিস্ট পাকিস্তানকে। প্রত্যাশিত জয় দিয়েই টি-20 বিশ্বকাপে অভিযান শুরু করেছে ভারত। গ্রুপের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বাধা টপকাতে তেমন বেগ পেতে হয়নি রোহিত শর্মাদের। এবারের প্রস্তুতিটা পাকিস্তান বধের। পরিসংখ্যানে পাকিস্তানের চেয়ে ঢের এগিয়ে ভারত। টি-20-র বিশ্ব আসরে মোট 7 দেখায় 5বারই শেষ হাসি হেসেছে team India. Salmon in blues নির্ভর থাকলেও বেশ চাপে আছে পাকিস্তান। নিজেদের প্রথম ম্যাচে আসরে সহ আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে টেবিলের বেশ পিছিয়ে গেছে তারা। ভারতের বিপক্ষে ম্যাচটা বাবরদের কাছে তাই do or die. এই ম্যাচেও রয়েছে বৃষ্টি শঙ্কা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।